আর মাত্র একটি দিনের অপেক্ষা, আর একটি দিন বাদেই কিন্তু দোলের রঙে মেতে উঠবে সবাই। এই দিন কিন্তু রং খেলার পাশাপাশি ঠান্ডাই খেতে ভালোবাসে অনেকে। হোলিতে ঠান্ডাই মাস্ট, শুধু স্বাদে নয়, এই পানীয়তে রয়েছে দারুণ উপকারিতা। ভাং না মিশিয়ে শুধু ঠান্ডাই কিন্তু অনেক গুণ। এবং আজ আমি আমার ভিডিওতে এই ঠান্ডাইয়ের রেসিপিটা তুলে ধরবো তোমাদের সামনে। আর এই ঠান্ডাইয়ের মধ্যেই কিভাবে ভাং বানানো যায় সেটাও বলে দেবো আমার এই ভিডিওতে। তো চলো চটপট করে দেখে নেওয়া যাক এই ঠান্ডাই কিভাবে তৈরি করছি আর এই thandai masalaটাই বা কিভাবে তৈরি করছি। আর এই হোলি বা দোল পূর্ণিমার দিন কিন্তু অনেকেই এই ঠান্ডাই খেতে ভীষণ পছন্দ করে। বাজারে দোকানে তো নানা জায়গাতে পাওয়া যায়, কিন্তু ঘরে বানানো এই ঠান্ডাই ভীষণ উপকারী। তো চলো চটপট দেখে নেওয়া যাক এই ঠান্ডাইটা আমি কিভাবে তৈরি করছি। সবার প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, সেটাকে এক থেকে দু মিনিট ফ্রি হিট করে নিয়েছি। তাতে এক চামচ কাজু, এক চামচ মতন আলমন্ড, এক চামচ পেস্তা, এক চামচ মৌরি এবং এক চামচ দিয়েছি চার মগজ, এক চামচ দিয়েছি পোস্ত। এই উপকরণগুলোর মধ্যে কিন্তু পোস্ত ভীষণভাবেই কিন্তু পেটকে ঠান্ডা রাখে। এক চামচ দিয়েছি এলাচ আর দিয়েছি এক চামচ মতো গোলমরিচ, এক চামচ গোলাপের পাপড়ি আর ওয়ান পিঞ্চ মতন কেসার। সব উপকরণগুলোকে কিন্তু একদম ফ্রি হিট করা যে পাত্রটা রয়েছে, গ্যাসের ওভেন কিন্তু পুরো বন্ধ, এইভাবে কিন্তু হালকা আঁচে জিনিসটাকে হালকা একটু গরম করে নেওয়া হয়েছে, ড্রাই রোস্ট করে নেওয়ার মতন। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে কিন্তু এই সমস্ত উপকরণগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন মিক্সার গ্রাইন্ডার চালাতে হবে তখন কিন্তু একটা করে স্টেপ দিয়ে বেশিক্ষণ ঘোরানো যাবে না। বেশিক্ষণ ঘোরালে কিন্তু এটার মধ্যে থেকে তেলটা ছেড়ে দিলে সেটা কিন্তু ডাস্ট ভালো মতন হবে না। জাস্ট কয়েক সেকেন্ড ঘুরিয়ে আবার স্টপ করে দিয়ে আবার ঘুরিয়ে নিতে হবে। জাস্ট ড্রাই পাউডার তৈরি করতে হবে যাতে এটার মধ্যে থেকে তেল না বেরিয়ে আসে। এবং এই যে ঠান্ডাইয়ের উপকরণ, তার মধ্যে রয়েছে পোস্ত। পোস্ত বীজ কিন্তু ভীষণভাবেই পেট ঠান্ডা করে। আলমন্ড পেস্তার মতন বাদাম, যেটা শরীরের জন্য ভীষণ উপকারী, এবং বাদামের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, সেটা কিন্তু পেটের জন্য ভীষণ উপকারী। এবং ঠান্ডাই তৈরির জন্য যে মেন উপকরণ সেটা হলো দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকেই খুব সুন্দর করে ফুটিয়ে সেটাকে চিনি দিয়ে কিন্তু ভালো করে রেডি করে রেখেছি। এবং এই দুধের মধ্যেই এবার এই ঠান্ডাই মশালাটা কিন্তু মেশাতে হবে। দোলের দিন মানুষ রং খেলে, আবির খেলে ভীষণভাবে কিন্তু শরীর ক্লান্ত করে রাখে, দুর্বল করে ফেলে, এবং সেই দুর্বল শরীরটাকে শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্যই কিন্তু এই ঠান্ডাই।
এবং মার্চ মাসের অনেকক্ষণ ধরে রং খেলায় শরীর প্রচণ্ড ক্লান্ত লাগে, নিমেষেই সমস্ত ক্লান্তি দূর করার জন্যই এই ঠান্ডাই। গরমে শরীর থেকে প্রচণ্ড কিন্তু জল কমে যায় এবং সেই সমস্যা দূর করতেও কিন্তু এই ঠান্ডাই। তো এত সুন্দর অসাধারণ একটা রেসিপি তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে ফেলো। ঠান্ডাইয়ের প্রধান উপকরণ হচ্ছে বাদাম, যেটা কিন্তু আমাদের শরীরের নানা রকমের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তো আমি কিন্তু এখানে এক গ্লাস দুধের জন্যই ঠান্ডাই মশলাটা দিয়েছি, তো তোমরা চাইলে আরও একটু বেশি তোমরা অ্যাড করতে পারো। তো আমি কিন্তু এখানে মশলাটাকে নিয়ে তারপরেই কিন্তু দুধের মধ্যে অ্যাড করেছি। তোমরা চাইলে এটাকে কিন্তু মিক্সার গ্রাইন্ডারেও খুব ভালোভাবে জিনিসটাকে মিশিয়ে নিতে পারো। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে রোজকার কাজের চাপে যে স্ট্রেস তৈরি হয়, এইরকম ধরনের একটা যদি ঠান্ডা পানীয় যদি খেয়ে নেওয়া যায়, শরীর মন কিন্তু ভীষণভাবেই ঠান্ডা হয়ে যায়। ঠান্ডাই তৈরি করে নেওয়ার পর সুন্দর করে একটু সাজিয়ে নেওয়ার জন্য দিয়ে দেবো কেসার, যেটা কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। যদি কেসার না থাকে সামান্য কাসুরি হলদিও তোমরা ইউজ করতে পারো, বা নর্মাল হলদি যেটা থাকে সেটাও ইউজ করতে পারো। হলদি হচ্ছে শরীরের ইমিউনিটি পাওয়ার বাড়াতে কিন্তু ভীষণভাবেই সাহায্য করে। এই ঠান্ডায় আমি ইউজ করেছি গোলাপের পাপড়ি, যেটা কিন্তু শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এই গোলাপের পাপড়ির মধ্যে রয়েছে ফাইটোকেমিক্যাল, যা ত্বকের বড় বড় রোগকে প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করে। আর ঠান্ডাইয়ের মধ্যে এলাচ গোলমরিচ না দিলে তো যেন অসম্পূর্ণ থেকে যায়। এই দুটি উপকরণ কিন্তু ভীষণ উপকারী একটি জিনিস। রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে শরীরকে কিন্তু একেবারে সবল করে তোলে এই দুটি উপকরণ। হোলির দিন বাড়ির সকলে মিলে রং খেলে, আবির খেলে শরীরের ক্লান্তি দূর করতে বানিয়ে ফেলো এত সুন্দর একটা ঠান্ডাইয়ের রেসিপি। এবং এই ঠান্ডাইয়ের মধ্যে তোমরা অবশ্যই চাইলে আইস দিয়েও কিন্তু সার্ভ করতে পারো। তো এবার বলি ভাং কিভাবে তৈরি করবে। এই ঠান্ডাইয়ের মশলাটাই জাস্ট দুধে দেবে, এর মধ্যে অ্যাড করবে বেশ কিছুটা সিদ্ধি পাতা। সিদ্ধি পাতাটা আগে থেকে বেশ কিছুক্ষণ ভালো করে ধুয়ে ভিজিয়ে আগের দিন রাত থেকে রেখে দেবে এবং তারপর সেই সিদ্ধি পাতাটাকে এই দুধের মধ্যে কিন্তু ছেঁকে সিদ্ধি পাতার যে জলটা থাকে সেটাকে ভালো করে জিনিসটাকে মেশাবে। মেশালেই তৈরি হয়ে যাবে কিন্তু এই সিদ্ধি। তো যেই সিদ্ধি দোলের দিন কিন্তু না খেলে একেবারেই অসম্পূর্ণ। তো কেমন লাগলো আমার এই ভিডিওটি?
একদম সহজ উপায়ে এই Thandai masala, ঠান্ডাই তৈরি করা এবং সিদ্ধি তৈরি করা সমস্তটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। তো হ্যাপি হোলি। তো সকলে ঠান্ডাই বানাও আর খাও।